হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. দুই হাজার চব্বিশ সালে স্বাধীন নতুন বাংলাদেশে আপনাকে স্বাগত। আমাদের দক্ষিণ এশিয়ার নোংরা রাজনৈতিক সিস্টেমের উপরে তৈরি হওয়া এর থেকে ভালো কোনো মুভি এদিকে অন্তত আমি দেখিনি। বিভিন্ন ইংলিশ সিনেমা দেখেছি, ইভেন গেম অফ থ্রোনসের কথাও বলতে পারেন, কিন্তু আমাদের এই সাবকন্টিনেন্টে তৈরি হওয়া এটাই বেস্ট। ধৈর্য ধরে গল্পটা একবার শোনেন, এ মনে হবে যেন আপনার চারপাশের এলাকারই কোনো একটা গল্প বলছি। চলুন সরাসরি গল্পে আগাই। গল্পের শুরুতে দেখা যায় রামনাথ, ভারতের মুখ্যমন্ত্রী, সে এক বিশাল জনসভায় হাজির হয়েছে বক্তৃতা দেওয়ার জন্য। সেই জনতার মাঝে তার নিজের মেয়ে ভারতী বাবার বিরুদ্ধে এবং বামপন্থী রাজনীতি করে, সে তার রাজনৈতিক দল এবং রাজনৈতিক গুরুকে নিয়ে হাজির হয়। নিজের মেয়েকে এমন নিজের বিপক্ষে দাঁড়াতে দেখে বাপের তো জলে। তারপর ভারতের গুরু ভাস্কর, সে বলে আমি কয়েকটা কথা বলতে চাই, তারপর আপনি আপনার যে ভাষণ দেওয়ার দিয়েন। এখন এতগুলো মানুষের সামনে তো আর তার সাথে দুর্ব্যবহার করা যায় না, তাহলে তো দলের ইমেজ নষ্ট হবে। রামনাথ তাকে অ্যালাউ করে। ভাস্কর উঠে তো সেই রকম একটা ভাষণ দেয়, এই যে আপনারা গরিব, আপনাদের কোনো চেঞ্জ আসছে? আপনারা কি দুমুঠো ভাত খেতে পারছেন? কি ভাগ্যের পরিবর্তন এনেছে তারা? বারবার শুধু ওয়াদা করেছে আর আপনাদের ঠকিয়েছে, আর আপনারাও তাদেরকেই ভোট দেন। মানে এগুলো তো আর আমাদের দেশের রাজনীতিবিদরা কখনো করেনি নাকি? আমারও তাই মনে হয়, আসলে কখনো করেনি। যাই হোক, এগুলো বলার পর সাধারণ জনগণ তো পুরাই ভাস্করের পক্ষে চলে যায় এবং তার জয় জয়কার করতে থাকে। অবস্থা খারাপ দেখে রামনাথ এবং তার অন্যান্য রাজনৈতিক সঙ্গীদেরকে নিয়ে সেখান থেকে কেটে পড়ে। রামনাথের সাথে থাকা এই গোপালকে বলা যেতে পারে তার রাজনৈতিক উপদেষ্টা, বেশ ধুরন্ধর মাল, সামনে গেলে বুঝতে পারবেন। যাই হোক, সমাবেশ তো নষ্ট হয়ে গেল মেয়ের কারণে। ভারতী বাসায় যাওয়ার পর তার বাবা তো তাকে আচ্ছা মতো গালাগাল করে আর বকাঝকা করে যে বাসা থেকে বের হয়ে যা। সেদিন ভারতী তার রাজনৈতিক গুরুর বাসায় গিয়েছিল, ভাস্কর। সে আনম্যারিড ছিল, রান্না করছিল। ভারতী তাকে গিয়ে হেল্প করে। হঠাৎ করে বৃষ্টি আসলে ভারতী সেই বৃষ্টিতে ভিজতে চায়। ভাস্কর একটা ছাতা নিয়ে এগিয়ে আসে আর বলে যে ঠান্ডা লাগবে, ঘরের মধ্যে চলো। তখন তাদের মধ্যে একটা রোমান্টিক পরিবেশ সৃষ্টি হয় এবং পরবর্তীতে যেটা হয় সেটা দুজনের কারোরই এক্সপেকটেশনে ছিল না। মানে বামপন্থী রাজনীতি করে তো এদের মধ্যে সাম্যতা ব্যাপারটা খুব আছে, কিন্তু ভাই তারপরও দিন শেষে আমরা তো রক্তে মাংসে গড়া মানুষ, তাই না? তো তাদের মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে একটা বাজে কাজ হয়ে যায় এবং এই মিলনের পর ভাস্কর আসলে তার নিজের অপকর্মের জন্য খুব অনুশোচনা বোধ করতে থাকে। ভারতে ঘুমন্ত থাকা অবস্থায় ভাস্কর সেখান থেকে তাকে একটা চিঠি লিখে চলে যায়। মানে তার কাজের জন্য সে ক্ষমা চায় এবং বলে যে এই জন্য নিজেকে ক্ষমা করতে পারছি না, আমি দল, দেশ, চেনা পরিচিতি সব কিছু ছেড়ে আমি এখন সন্ন্যাস জীবন নিচ্ছি, আর কখনোই তোমার সামনে আসবো না, কারোর সামনে আসবো না। ভাস্কর তো চলে যায়, কিন্তু রেখে যায় ভারতীর পেটে ভাস্করের বাচ্চা। এই ভারতে কিন্তু গোপালের আপন বোন। তো অনেকদিন কেটে যাওয়ার পর ভারতীর যখন বাচ্চাটা হয়, রাতের অন্ধকারে গোপাল এই বাচ্চাটাকে সেখান থেকে উঠিয়ে নেয়, ইভেন ভারতীকে মুখও দেখতে দেয় না। তারপর সে ওই বাচ্চাকে একটা মঙ্গলসূত্র আর কাপড় জড়িয়ে একটা নৌকাতে করে গঙ্গাতে ভাসিয়ে দেয়। তারপর রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য ভারতীকে অন্য আর একজনের সঙ্গে বিয়ে দেয়। সেও ছিল অন্য এলাকার খুব প্রভাবশালী একজন নেতা।
নাম ভানু। এই ভানুর যে বড় ভাই চন্দ্র, সে ছিল তার এলাকার মুখ্যমন্ত্রী। এই পলিটিক্যাল সুবিধা নেওয়ার জন্য দুই পলিটিক্যাল ফ্যামিলির মধ্যে বিয়ে শাদী দিয়ে তাদের মধ্যে সম্পর্ক করা বা হাত লম্বা করা, এই ট্রেডিশনটা কিন্তু সেই প্রাগৈতিহাসিক আমল থেকেই চলে আসছে। এখানেও সেটাই হয়। আর তাই ভারতী প্রায় গঙ্গার কাছে আসে এবং তার ছেলের জন্য দোয়া করে। এরপর দেখা মেলে সেই ছেলের। সে যে গ্রামে বড় হয়েছে সেখানে সে সূর্য নামে পরিচিত। বেশ গাট্টা গুট্টা, কাবাডি খেলে তাকে কেউ ধরেই রাখতে পারে না, চার পাঁচজনকে একেবারে ছুটকে দিয়ে চলে আসে, মানে টিপিক্যাল সাউথ এশিয়ান মুভিতে যা হয় আর কি। যাই হোক, এই সূর্যর এলাকায় খুব জয় জয়কার। সূর্যের বাপ আবার ছিল ওই যে ভানু, যার সঙ্গে ভারতীর বিয়ে হয়েছে, তার গাড়ির ড্রাইভার। কাবাডি খেলে কাপ জিতে সূর্য যখন বাড়ি এসে দেখে তার বাবা কেবল গাড়িটা নিয়ে আসছে, তার এক প্রকার জিদ চাপে, মানে তার বাবা এই যে গোলামি করতো এগুলো তার পছন্দ ছিল না। ড্রাইভারের সেদিন এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল। চন্দ্রর ছোট ছেলে, যাকে সবাই ছোট বলে ডাকতো, তার আসার কথা বিদেশ থেকে। তাকে বাসায় নেওয়ার পথে ছোট তাকে একটা ঘড়ি গিফট করে, আর তাদের সঙ্গে রেস করে তাদের গাড়ি দাঁড় করায় ইন্দু। ইন্দু আবার ছোটকে প্রচণ্ড রকম ভালোবাসতো। এতদিন পর দেশে আসা এসে নিজের আবেগকে ধরে রাখতে পারে না। ছোট তাকে বন্ধুর মতোই ভালোবাসতো মনে হয়। ছোটুর দেশে আসার কারণ তার বড় চাচার জন্মদিন। মুখ্যমন্ত্রী বড় চাচা ভানুর একমাত্র ছেলে ভীরু, আর ওই যে রামনাথ, সে হচ্ছে এই ভীরুর নানা, বুঝতে পেরেছেন তো? যাই হোক, ভীরুর নানা যখন আসে, সে আর তার বাপ মিলে তাকে নামায়। মুখ্যমন্ত্রী চন্দ্রর জন্মদিন উপলক্ষে সেই এলাকাতে সেই একটা রমরমা অবস্থা। এরপর আমরা দেখতে পাই প্রতাপকে। প্রতাপ ছিল ছোটুর আপন বড় ভাই, মানে বর্তমান মুখ্যমন্ত্রী চন্দ্রর আপন ভাতিজা। এই প্রতাপ রাজনীতিতে খুবই সক্রিয় এবং সবাই এক্সপেক্ট করেই নিয়েছিল যে চন্দ্র মারা যাওয়ার পর তার অবস্থানে আসবে এই প্রতাপ, ফিউচার লিডার। তো প্রতাপের হাতে তো অনেক ক্ষমতা ছিল, বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট এই যে কমিশনার বা এই জাতীয় পদের জন্য অনেক মানুষই তার কাছে আসতো। সেরকম একটা মেয়ে ছিল, তার সাথে প্রতাপের অবৈধ সম্পর্ক ছিল। এই মেয়ের মূল টার্গেটই ছিল প্রতাপকে সময় দিয়ে হোক আর যা দেওয়া লাগে, মানে বুঝতে পেরেছেন, একেবারে যা দেওয়া লাগে সবকিছু দিয়ে হলেও তার নমিনেশন পাইতে হবে। তো প্রতাপের কাছে সে এই বিষয়টা অনেকদিন ধরেই বলতেছে, আর প্রতাপ তাকে জাস্ট ইউজ করতেছে, তাকে ঘোরাচ্ছে, মানে তাকে দিচ্ছে না। এটাও কিন্তু আমাদের দেশে হয় না, হ্যাঁ। যাই হোক, জন্মদিনে চন্দ্র যখন সবার উদ্দেশ্যে ভাষণ দিতে আসে, সাধারণ জনতার উদ্দেশ্যে কথা বলার এক পর্যায়ে তার ব্রেন স্ট্রোক হয়। হাস্যকর লাগছে যে সে বুকে হাত দিছে, মানে বোঝা যায় যে হার্ট অ্যাটাক হয়েছে, কিন্তু পরবর্তীতে প্যারালাইজড হয়ে যায়। কিন্তু প্যারালাইজড হয় তো একমাত্র ব্রেন স্ট্রোক হলে, তাই না? যাই হোক, তাকে সবাই তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে আসে। তখন এই ভীরুর চোখ মুখ আর তাকানোর ভঙ্গি দেখে বোঝা যায় যে মনে হচ্ছে কাজটা সে করেছে। তো তাদের আবার সামনে যেহেতু ইলেকশন ছিল, তাই বাপকে এই অবস্থায় ফেলেই ভীরু তার কিছু লোকজন নিয়ে চলে যায় পার্টি অফিসে। আর প্রতাপ তো সবসময় অ্যাক্টিভলি রাজনীতি করতোই, সেও এটা দেখে কিছু লোকজন নিয়ে পার্টি অফিসে যেতে চায়। আর তাদের এই দুইজনকেই অবজার্ভ করে ভীরুর মামা অর্থাৎ গোপাল। সে ছিল অত্যন্ত বিচক্ষণ মানুষ। সে গিয়ে চন্দ্রর কানে কানে বলে যে তোমাকে এই মুহূর্তে খুব দরকার, সব এলোমেলো হয়ে যাচ্ছে। আর তখনই তার সেন্স ফিরে আসে।
তো তার জ্ঞান ফিরে আসে, কিন্তু তার হাত মুখ বাঁকা হয়ে যায়, ঠিকমতো কথা বলতে পারে না। সে যেহেতু এতদিন দলের প্রেসিডেন্ট ছিল, এখন দলের দায়িত্ব হস্তান্তর না করলে তো সাংগঠনিকভাবে সমস্যা হবে।
লাইক our Shakib Khan, এটাই সাইন্স।
তো ওই সময় সে সভাপতি ঘোষণা করে তার ছোট ভাই ভানুকে আর সাধারণ সম্পাদক প্রতাপ। এইটা শুনে ভীরুর তো সহ্য হয় না, সে তো কান্নাকাটি শুরু করে যে আমি তোমার ছেলে, তুমি আমাকে অন্তত সাধারণ সম্পাদক পদটা দাও। মানে সে ভেবে বসেছিল যে বাপ যদি মরে যায় তাহলে আমি তো সভাপতি। মানে এই যে পৈতৃক সূত্রে ক্ষমতা পাওয়া, প্রথমে বাপ প্রধানমন্ত্রী, তারপরে তার ছেলে, তারপরে তার ছেলে, তারপরে তার ছেলে, তারপরে তার ছেলে, dot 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 infinity. এই সিস্টেমটা ধরেই নষ্ট করে দিতে হবে। গল্পে ফিরি, দেখা যায় ছোটুর লন্ডনে একটা গার্লফ্রেন্ড আছে, সে লন্ডনে পিএইচডি করছে, তার পেপার সাবমিট ছিল এক সপ্তাহ পরে।
ঠিক যে কাজটা করেছে বাংলাদেশের ছাত্র সমাজ দুই হাজার চব্বিশ সালে। তাদের আন্দোলন কিন্তু কোনো সরকার বিরুদ্ধে নয়, এই সিস্টেমের বিরুদ্ধে।
তো তার গার্লফ্রেন্ড তাকে ফোন দিয়ে সতর্ক করে দেয় আর বলে যে দেরি যদি করো তাহলে কিন্তু আমি ওইখানে চলে আসবো, তাড়াতাড়ি আসো। সামনে ইলেকশন, পার্টির সভাপতি হওয়ার পর ভানু তো সব নেতাকর্মীদেরকে নিয়ে বসে যে কাকে কাকে কোন এলাকা থেকে মনোনয়ন দেওয়া যায়। হঠাৎ করে ভীরু একটা লিস্ট এনে বলে যে আমার এই লোকগুলোকে এমপি বানাইতে হবে, এদের নমিনেশন দেওয়া লাগবে। ভীরুর চাচা ভানু বলে ঠিক আছে রাখো, পার্টি সিদ্ধান্ত নিবে কাকে কাকে দেওয়া যায়। এমনকি ভানুর জায়গাতে সে নিজে লড়তে চায়। প্রতাপও তো বিভিন্ন এলাকায় ঘুরতে থাকে, সে যেহেতু সাধারণ সম্পাদক নমিনেশন দিতে থাকে। সূর্যের এলাকায় গিয়ে একজনকে নমিনেট করলে তখন ইনস্ট্যান্টলি সবাই ওটার প্রোটেস্ট করে, সবাই সূর্যকে নিয়ে স্লোগান দিতে থাকে। আর এটা দেখে খুবই রেগে যায় প্রতাপ। মানে সবাই চাচ্ছিল সূর্যকে যেন নমিনেশন দেওয়া হয়। সবার এক কথা, আমাদের নেতা হবে আমাদের মধ্য থেকে কেউ একজন, ওই লোক আমাদের এখানে তো দেখতেও কোনোদিন আসে না, আমাদের সাথে কোনো কথা বলে না, আমাদেরকে ওইভাবে খেয়াল রাখে না, না বলে পারছি না, ঠিক বাংলাদেশি এমপিদের মতো। মানে ইভেন এমনও হয়েছে যে শুধু এমপির নাম শুনছে, ছবি দেখছে, বাস্তবে জীবনে কোনোদিন তারা চোখেও দেখে নাই, কষ্টের কথা শেয়ার করার তো দূরে থাক। তো প্রতাপ সূর্যকে না দিয়ে তার বাছাইকৃত লোককে যখন নমিনেশন দেওয়ার কথা বলে, সেখান থেকে সব জনতা চলে যায় আর বলে যে আমরা এই নমিনেশন মানি না। প্রতাপের তো খুব গায়ে লাগে বিষয়টা। রাতের বেলায় এলাকার লোকজন সব চলে আসে সূর্যর বাড়ি, তাকে বোঝানোর চেষ্টা করে যে এইভাবে কি সম্ভব নাকি, এত বড় পার্টি, এত বড় দল, তোমার না আছে পার্টি না আছে দল, তোমার নমিনেশন দেবে এভাবে হয় নাকি? কিন্তু এলাকার সবার এক কথা, আমাদের লোককে নমিনেশন দিতে হবে, সূর্যকে নমিনেশন দিতে হবে। তার বাপও হাতে পায়ে ধরে যে বাপ এগুলো করিস না, আমি ওদের চাকর, তারা তো ভালো তাই না, আমাদের ভাত কাপড় দিছে এতদিন ধরে, আমাদের সাথে খারাপ কিছু তো করেনি, তুই ওদের বিরুদ্ধে যাস না। কিন্তু কে শোনে কার কথা, নওজোয়ান রক্ত গরম। রাতের বেলায় গোপনে সূর্যের সাথে দেখা করতে আসে বাবুলাল। সে এসে বলে এইভাবে তুমি যদি ভোট করতে চাও তাহলে তো পারবা না, তোমার তো পলিটিক্যাল ছায়া লাগবে, টাকা পয়সা লাগবে, ক্ষমতা দরকার, সবকিছু যদি চাও তো আমার সাথে আসো, আমি ব্যবস্থা করে দিচ্ছি। সে সূর্যকে লোভ দিয়ে নিয়ে যায় ভীরুর কাছে, মানে ভীরু তো ওদিকে আলাদা দল গোছানোর চেষ্টা করছে। তো যেহেতু দেখতেছে সূর্যের এলাকায় একটা প্রভাব আছে, একটা সাপোর্ট আছে, এটাকে কিভাবে কাজে লাগানো যায় সেই জন্য বাবুলাল ভীরুর হয়ে কাজ করছিল। অথচ এই বাবুলালই কিন্তু একটু আগে প্রতাপের সাথে স্টেজে ছিল। তো এ হচ্ছে একটা পিওর রাজাকার আর কি। ছোটুকে নিয়ে ইন্দু একটা রেস্টুরেন্টে আসে, একটা রোমান্টিক পরিবেশ সৃষ্টি করে। সেখানে ইন্দু জানায় যে তার পলিটিক্স করার ইচ্ছা, কিন্তু এর বাইরেও তার একটা মন আছে। সে ছোটুকে প্রপোজ করে আর ছোটু বলে যে আমি তো তোমাকে জাস্ট ফ্রেন্ড হিসেবে দেখেছি। ইন্দুর খুব মন ভেঙে যায়, সে সবকিছু ফেলে দিয়ে চলে যায়। হঠাৎ করে ভীরু একদিন কেন্দ্রীয় পার্টি অফিসে চলে আসে। প্রথমে ঢুকতে দিতে না চাইলেও পরে তাকে ঢুকতে দেয় এবং যখন সবাই তার সাথে কথা বলতে নারাজ থাকে তাকে বের করে দিতে বলে, ভীরু তখন তাকে সাপোর্ট দেয়। সে বলে আমাদের সংবিধানে আছে যে মাইনরিটিদেরকে প্রায়োরিটি দিতে হবে, তো আমার ক্ষমতা বলে আমি সূর্যকে এই কমিটির একজন সদস্য তৈরি করছি। মানে ওদের সিস্টেম হচ্ছে এই কমিটিতে যারা থাকে তাদের হাতে আরও তিনজনকে অ্যাড করার সুযোগ আছে, এরকম একটা বিষয়। প্রতাপ তো এমনিতেই সেদিন অপমান হয়ে আসছে এই সূর্যের কারণে, আজকে আবার পার্লামেন্টে এসে এই কমিটিতে তাকে দেখে তার তো গার মধ্যে জ্বলতে থাকে। বাকি সবারও একই অবস্থা। কিন্তু এই যে অসুস্থ মুখ্যমন্ত্রীর একমাত্র ছেলে ভীরু, তার উপর আবার সে কমিটির সদস্য, আবার সংবিধানেরও একটু মায়ের পেঁচ আছে, তো এভাবেই সূর্য ঢুকে পড়ে আর কি। তাদের মধ্যে প্রচণ্ড বাকবিতণ্ডা হয় আর সিচুয়েশন খারাপ দেখে তখন গোপাল বলে যে আজকের মতো এখানেই মুলতবি, এই আলোচনা পরে চালানো হবে। বাসায় গিয়ে প্রতাপ, গোপাল, ছোটু সবাই মিলে আলোচনা করে যে কি করা যায়। ছোটু তখন বুদ্ধি দেয় যে ভাইয়া ও তো জিততেও পারে, নমিনেশন যদি চায় এবং আমাদের দল থেকে যদি ওইখান থেকে জিতে তা খারাপ কি, দাও, আর তুমি যাকে নমিনেট করতেছো সে তো হারতেও পারে। গোপালের মাথায় একটা প্ল্যান আসে, সে তখনই গাড়ি নিয়ে চলে যায় সূর্যর বাড়ি। এলাকার সবাই তো তাকে খুব সম্মান করে, সে আসলে সবসময় সম্মানিত। গিয়ে সূর্যর বাড়ির সবাইকে এক জায়গায় ডেকে এনে সে হঠাৎ সেখানে ঘোষণা দিয়ে দেয় যে নেতা তোমাদের মধ্য থেকেই হবে, তোমাদের লোকই হবে। সূর্যর বাবাকে আমরা মনোনীত করলাম, তাদের বাড়ির যে ড্রাইভার সূর্যের বাবা, এই বাবুরাম হবে তোমাদের এখানকার প্রার্থী, কারো কোনো আপত্তি আছে? মানে সবাই তো পুরো ভেবাচাকা খেয়ে যায় যে কি মানে কেমনে কি। আবার দেখা যায় বাপকে নমিনেশন দিছে, ছেলে তো কিছু বলতেও পারতেছে না, তাদের দাবি ছিল আমাদের মধ্য থেকে একজনকে দিতে হবে, সেটাও তো মিলে গেছে। সো গোপাল এখানে এসে পলিটিক্স করে সূর্যকে থামাই দিল। আর তার বাপের যে হালচাল, যে জ্ঞানবোধ, তাকে দিয়ে তো আর পলিটিক্স হবে না, এটা তো সবাই বোঝে। কিন্তু তাদের যে দাবি ছিল পূরণ হয়ে গেছে, সব চুপ করে যায়। সূর্য ব্যাপারটা মোটেও মেনে নিতে পারে না, সে তো খুবই রাগান্বিত হয়, কিন্তু কিচ্ছু বলতে পারে না। পরদিন যখন নমিনেশন দেওয়া হয়, ভীরু খুবই অখুশি থাকে যে তার দেওয়া লিস্ট থেকে কাউকেই নেওয়া হয়নি। তারপর পার্টি অফিসে সবাই মিলে আলোচনা করছিল কিভাবে নির্বাচন করবে। এমন সময় ভীরু সূর্যকে নিয়ে সেখানে ঢুকে পড়ে। তারপর বলে আমি এরকম একজন সদস্য, আমার কাউকে তুমি নমিনেশন কেন দিলে না? তখন গোপাল তাকে একটা কাগজ দেখায়। সেখানে দেখা যায় ভীরুর যে পদবি ছিল দলে, সেখান থেকে তার বাবা তাকে বঞ্চিত করেছে, সরিয়ে দিয়েছে। চাচার জন্মদিন পালন শেষ, ছোট আবার বিদেশে ফিরবে, তার বাবা তো অনেক ব্যস্ত থাকে, যাত্রাপথে দেখা হয়ে যায়। তখন বলে চল তোকে আমি এগিয়ে দিয়ে আসি। বাপ বেটা একসঙ্গে যায়, কিন্তু এয়ারপোর্টে ছোটুকে নামানোর সাথে সাথেই তার ফোনে একটা কল আসে এবং সে জরুরিভাবে তার গাড়ি নিয়ে আবার কোথায় যেন যায়। সেইখানে আবার যাত্রাপথে বাদে জ্যাম, আর এই জ্যামের মধ্যে একজন পুলিশ সেজে মাথায় হেলমেট পরে এসে এই ভানুকে গুলি করে দেয়। মুখ্যমন্ত্রীকে গুলি করা হয়েছে এই সংবাদ তো এয়ারপোর্টের সব জায়গা ছড়িয়ে যায় এবং ছোটুও সেটা দেখে। সে আর বিদেশ যাবে কি, ওইখান থেকে সরাসরি চলে আসে বাবার এখানে। সবারই তো পুরো মাথায় গরম, কে মারলো, কারা হামলা করলো। প্রতাপ হাসপাতালের সামনে সবাইকে ডিউটি দিতে বলছিল, তার লোকজনদেরকে লাগায় রাখে চারপাশে যেন কেউ আসতে না পারে। তখন আবার ওই এলাকার পুলিশ এসে প্রতাপকে একটু চোখ গরম দেখায়। তাদের যে ক্ষমতা, তারা তো আজীবন কখনো পুলিশকে ওইভাবে সম্মান করেনি, মানেনি। পুলিশও চাচ্ছিল তাকে যেন না মেনে উল্টাপাল্টা কিছু করে ফেলে, যেন সে তাকে আটক করতে পারে। প্রতাপ পুলিশের উপর খেপে তার গায়ে হাত দেয়।
সেখানে ছোটু এসে পুলিশ আর প্রতাপকে থামাতে যায়, তখন ওই পুলিশ ছোটুকে কষে একটা চড় দেয়। এইটা দেখে তো প্রতাপের আরও মাথা গরম হয়ে যায় যে সে তার ছোট ভাইকে অত্যন্ত ভালোবাসত। গোপাল তো পাকা পলিটিশিয়ান, সে সবকিছু বুঝতেছিল। সে সাথে সাথে ছোটুকে নিয়ে পুলিশের কাছে গিয়ে সরি বলায়। আর প্রতাপের লোকজনের হাতে অবৈধ অস্ত্রও পাওয়া যায়। সবকিছু মিলিয়ে তাকে জেলে ঢুকিয়ে দেয়। তার কিছুক্ষণ পরই তার বাবা মারা যায়। মানে দল পুরো একদম ভেঙে গেল এক প্রকার। ছোটুকে দেখা যায় অতি শোকে সে একেবারে পাথর হয়ে গিয়েছে। এদিকে ভীরু এসে তার বাবাকে বোঝায় যে বাবা, চাচা তো শেষ, দল তো বাঁচানো লাগবে, তুমি আমাকে অ্যাপয়েন্ট করে দাও না, তুমি আমাকে প্রধান করে দাও। বাবাও চিন্তা করে দল তো বাঁচানোই লাগবে, কেউ না কেউ তো হাল ধরবে, তো দেয় ভীরুকে প্রধান করে। দেখা যায় এই পুলিশ অফিসার মূলত ভীরুর হয়েই কাজ করছিল, এটা না বললে হয়তো আপনারা বুঝতে পারছেন অলরেডি। আর এই প্ল্যান ছিল সব সূর্যর, ইভেন গুলিটাও করে সূর্য। তারা আরও প্ল্যান করে ওই যে প্রতাপ যে মেয়েটাকে ব্যবহার করত সুবিধাবাদী, এই মেয়েকে দিয়ে প্রতাপের বিরুদ্ধে রেপ কেস করিয়ে তাকে একেবারে চিরতরে জেলের মধ্যে ঢুকিয়ে রাখবে, সে যেন বের হতেই না পারে। এখানে এসেও সেম অবস্থা। ভীরুর কাছে তার একটাই দাবি, তাকে যেন নমিনেশন দেওয়া হয়। সেই জন্য তার যা যা দেওয়া লাগে, I repeat, যা যা দেওয়া লাগে, যা যা করা লাগে সে তাই করবে। ছোট তো রাজনীতির কিছুই একসময় বুঝতো না, এগুলো থেকে সবসময় নিজেকে দূরে রেখেছে। কিন্তু এই ক্রান্তিকালে সে খুব ক্রিটিক্যাল চিন্তা করে। অনেক ভেবে চিনতে সে প্রতাপকে বলে যে তুই এই বন্ডে সাইন কর যে ভীরুর যে দল, যেখানে তুই সাধারণ সম্পাদক, সেখান থেকে পদত্যাগ করছিস। প্রতাপ মানতেই রাজি হয় না। তারপর গোপালও তাকে বোঝায় যে কর, ও যেটা করতেছে ভালো করতেছে। তারপর ছোটু তার মামা গোপালকে নিয়ে ভীরুর কাছে যায় এবং সরাসরি শর্ত দেয়, প্রতাপ এই দল থেকে রিজাইন দিছে, ওকে বের করে দে, আমরা সবাই মিলে ইংল্যান্ডে চলে যাব, এখানে কেউ থাকবো না, ওর নামে যে মিথ্যা মামলাগুলো দিছিস উঠায় নে। এই খবর শুনে ভীরু তো খুব খুশি হয় যে সত্যি যাবি ইংল্যান্ডে, কবে যাবি? বলে যে যাবো, ও বের হলেই যাবো। সে তো ভীষণ খুশি হয়ে যায় এবং সব মিথ্যা মামলা উঠায় প্রতাপকে বের করে দেয়। মাঠ ফাঁকা, এখন ভীরু রাজনীতি করবে। প্রথম জনসভায় সে যায় হেলিকপ্টারে করে লোকজনকে ধুলা খাইয়ে, কিন্তু হঠাৎ করে সেখানে ছোটু, গোপাল, প্রতাপ সবাই হাজির হয়ে যায়। এখন বাইরের লোক তো আর জানে না যে তাদের ফ্যামিলির মধ্যে সমস্যা বা দলের মধ্যে কি চলতেছে। ভীরু তো পাবলিক ইমেজ নষ্ট করতে পারতেছে না, সে চুপ থাকে, দেখে যে কি ব্যাপার কি হচ্ছে। সেইখানে গিয়ে ছোট ভাষণ দেয়। সে জনতাকে জানায়, আপনারা এতদিন আমাদের বাবা চাচা তাদের সমর্থন করেছেন, আপনারা তাদের জন্য কাজ করেছেন, তারা আপনাদের জন্য কাজ করেছে। এখন যেহেতু তারা নাই, তাদের দুই সন্তান ভীরু আর প্রতাপ দুইজনই আপনাদের সেবা করতে চায়, বিচার আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনাদের যাকে ভালো মনে হয় আপনারা তাকে ভোট দিয়েন। এই বলে সেখানে প্রতাপ যে আবার রাজনীতি করবে এটা সবার কাছে বলে আসে। ফ্রি প্রমোশন হয়ে গেল আর কি। মানে তারা স্বতন্ত্র প্রার্থী না হয়ে একটা ভিন্ন দল গঠনের চিন্তা করে। ভীরু এক পার্টি, প্রতাপ আর এক পার্টি। প্রতাপের পার্টির নাম থাকে জনশক্তি। এগুলো সব ছোট প্রস্তুত করে রাখে আগেই। এরপর গোপাল এলাকার যারা মালদার পার্টি ছিল, মানে রাজনৈতিক ব্যক্তিদের রাজনীতি করার জন্য তো প্রচুর টাকা দরকার হয়, ওই টাকা আসলে আসে কোত্থেকে? এই বড় বড় বিজনেসম্যানদের থেকেই আসে। তারা টাকা দেয় যেন তাদের ব্যবসা করতে সুবিধা হয়, তাদেরকে যেন অতিরিক্ত সুবিধা বা বিভিন্ন সময় অবৈধ সুবিধাও দেওয়া হয়।
এই ভরসায়। তো এতদিন তারা টাকা দিয়ে আসছে ওই পার্টিকে, ওই পার্টি তাদের সাপোর্ট করে আসছে, হঠাৎ করে নতুন একটা পার্টি, প্রতাপের পার্টিকে তারা টাকা দেবে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু গোপালের মুখের দিকে তাকিয়ে আগে যেখানে ওই পার্টিকে দিত পাঁচ কোটি, এখানে সেখানে ওরা পাঁচ হাজার পঞ্চাশ হাজার এরকম দেয় আর কি। সব মিলিয়ে এত কম যে এটা দিয়ে রাজনীতি করা তো দূরে থাক, পোস্টার ছাপানোও হবে না। গোপাল একটু টেনশনে পড়ে যায় যে কোনোভাবেই তো টাকা ম্যানেজ করা যাচ্ছে না, টাকা না হলে তো নির্বাচন করা যাবে না। ছোটুর কাছে পরামর্শ চায়। এখন ভানু আর চন্দ্র দুই ভাই যখন রাজনীতি করতো, তাদের সব থেকে বড় স্পন্সর ছিল ইন্দুর বাপ। গোপাল ছোটুকে বলে যে ইন্দুর বাপের কাছে যাই, দেখি সে আমাদের হেল্প করে কিনা, সে তো আমাদের সবচেয়ে বড় স্পন্সর। তার বাসায় গিয়ে দেখে অলরেডি ভীরু তার সাথে কথাবার্তা বলে বের হচ্ছে এবং তার হাত ভীরুর কাঁধে। এটা দেখে সে আর ইন্দুর বাপের কাছে টাকা পয়সা চায় না, বলে যে এমনি দেখা করতে আসছিলাম, ভালো থাকেন, এই আর কি। মানে তাদের কফিনের লাস্ট পেরেকটাও যেন পড়ে গেল। ওদিকে বিদেশি গার্লফ্রেন্ড ছোটুকে বারবার ফোন দিয়ে তাকে আসতে বলে আর বলে তুমি না আসলে কিন্তু আমি চলে আসবো ইন্ডিয়াতে। ছোটু তো আছে এদিকে ঝামেলায়। ইন্দুও বারবার তার সামনে দিয়ে ঘোরাঘুরি করে। ইন্দুকে দেখে ছোটুর মাথায় একটা প্ল্যান আসে। সে চিন্তা করে আমি যদি এখন ইন্দুকে বিয়ে করি, আমার শ্বশুর অবশ্যই এন্টিকোরামকে সাপোর্ট করবে না, সে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। তো এই চিন্তা করে ছোটু তার মাকে বলে যে মা, আমি ইন্দুকে বিয়ে করবো, বাসায় যাও, প্রস্তাব নিয়ে যাও। ইন্দু তো আনন্দে পাগল প্রায় অবস্থা। গোপাল আর ভারতী যায় ইন্দুর বাবার কাছে প্রস্তাব নিয়ে। ইন্দুর বাবা বলে যেহেতু মুখ্যমন্ত্রীর ইলেকশন প্রতাপ করতেছে, তো ছোটুকে কেন, প্রতাপের সাথে বিয়ে দিতে রাজি আছি। এই কথা শুনে ভারতী আর গোপাল কোনো কথা না বলে সরাসরি বাসায় চলে আসে যে কি প্রস্তাব দিলাম ছোটুর জন্য, আর তার বাবা দিতে চায় প্রতাপের সাথে, মানে সে ওই যে পরবর্তীতে মুখ্যমন্ত্রী হবে। সবাই সুবিধাবাদী। বাসায় এসে সবাই মিলে প্রতাপকে প্রস্তাব দেয় যে ভাইয়া এই কাজটা করতে হবে, কারণ তাদের অস্তিত্ব টিকায় রাখতে হলে ইন্দুর বাবার হেল্প তাদের মাস্ট, তাই তার জন্য যে স্যাক্রিফাইসই করা লাগে না কেন। কিন্তু তারপরেও প্রতাপ এই স্যাক্রিফাইস করতে চায় না। সে বলে যে যা হয় হবে, দরকার হয় মুখ্যমন্ত্রী আমি হব না, কিন্তু এই কাজ আমি করতে পারবো না। ইন্দুও তার বাবার সাথে প্রচন্ড রাগারাগি করে যে তুমি এগুলো কী সব করতেছো, কী সব বলতেছো। তার বাবাও কান দেয় না কথায়। আর ওদিকে প্রতাপকে বোঝানোর পরে প্রতাপ রাজি হয় যে আচ্ছা ঠিক আছে। ইন্দু সরাসরি ছোটুর কাছে চলে আসে। তখন তারা দুজন একটু আলাদা কথা বলে। ছোটুর এরকম নিষ্ঠুর সিদ্ধান্তকে ইন্দু মেনে নিতে পারে না। কিন্তু তারপরেও এটাও তো সত্য যে ইন্দু জানতো যে ছোটু তাকে আসলে ভালোবাসে না, সর্বোচ্চ ফ্রেন্ড হিসেবে দেখে। ভারতীয় বোঝায়, তার বাবাও তো এটাই চায়। সবকিছু মিলিয়ে মোটামুটি ইন্দু রাজি হয়ে যায় যে আচ্ছা ঠিক আছে, ভালোবাসা জীবনে নাই পেলাম, সবাইকে খুশি করার জন্য হলেও বিয়ে করবো, আর যার জন্য বসে থাকবো সে তো আমরা চাই না। ব্যাস, প্রতিপার ইন্দুর বিয়ে হয়ে গেল। প্রতিপের স্পন্সর তো পেয়ে গেছে, দল এখন ফুল ফর্মে। নির্বাচনী সংবাদ সম্মেলন করতে আসলে একজন সাংবাদিক তাকে উল্টাপাল্টা প্রশ্ন করে, ওই যে রেপ কেসের ওই বিষয়টা বা অন্যান্য বিষয় নিয়ে প্রশ্ন করে, শুধুমাত্র তাকে রাগানোর জন্য এবং মিডিয়ার সামনে তাকে বাজেভাবে উপস্থাপন করার জন্য। প্রতাপেরও তো আসলে মাথা গরম টাইপের মানুষ, সে একটু বেশি রিয়াক্ট করে ফেলে। ছোটু টেনশনে পড়ে যায় যে এটাকে কিভাবে কাভার দেওয়া যায়। ওদিকে ছোটু ইংল্যান্ডে যাচ্ছে না দেখে তার গার্লফ্রেন্ড সত্যি সত্যি বাসায় চলে আসে। সবাই খুব অবাক হয়ে যায়। ছোটুর সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তে দেখে ফেলে ইন্দু। তখন তাকে এসে বলে যে আমি ঠিকই করছি, তুমি তো আসলে ওই মেয়েকে ভালোবাসো, আমাকে কখনো ভালোই বাসোনি। ভাগ্যিস আমি তোমাকে বিয়ে করিনি, তোমার থেকে তোমার বড় ভাই শতগুণে ভালো, সত্য মনের মানুষ, তোমার মতো দুমুখ না। ভীরু আর সূর্যও তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছিল।
আর স্পন্সর হারিয়ে দিন শেষে ভীরু গিয়ে ভেড়ে তার নানার কাছে। পলিটিক্সের মার প্যাচে ফেলে নানার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়ে ভীরু নির্বাচন করে। ছোটু হিসাব করে দেখে এখন মিডিয়ার চোখ অন্যদিকে সরাইতে হবে। ছোটু খোঁজ নিয়ে দেখে ভীরুর যে বাম হাত বাবুলাল, এই বেটা হচ্ছে গে। তো তার যে গে পার্টনার, তার সাথে বাবুলালের অনেকগুলো ক্লোজ পিকচার তারা ম্যানেজ করে এবং তাকে ফোন দিয়ে এক প্রকার বাধ্য করে যে তুই যদি আমাদের পক্ষে কাজ না করিস তাহলে এগুলো মিডিয়াতে ছেড়ে দেবো। বাবুলাল তো পাগল প্রায় অবস্থা, চলে আসে ছোটুর কাছে। ছোটু তখন তাকে বলে, তোমাকে আমি একটা স্ক্রিপ্ট রেডি করে দিব, তোমাকে সংবাদ সম্মেলনে এটা ভিডিও বার্তায় পৌঁছায় দিতে হবে সমগ্র দেশের কাছে। বাবুলাল তো ভীষণ বিপদে পড়ে যায়, কান্নাকাটি করতে থাকে। তারপরও নিজের ইমেজ বাঁচানোর জন্য সেই স্ক্রিপ্ট পড়ে। মানে সেখানে বলে যে ভীরুর দলের যত টাকা পয়সা সব ভীরু একা কবজা করতেছে, আর সূর্য এ দলে ঢোকার পর থেকে আমাদের দলের মধ্যে এরকম ভাঙন লাগছে, সে একটা বড় দুর্নীতিবাজ, টাকা পয়সা নষ্ট করতেছে, যত টাকা উঠছে সবকিছুর কোনো হিসাব নাই তার কাছে, এরকম উল্টোপাল্টা অনেক প্রোপাগান্ডা ছড়ায় দেয় আর কি। এই রাজনীতি আর প্রোপাগান্ডা অস্থির রকমের ইন্টার রিলেটেড। প্রোপাগান্ডা না বুঝলে কমেন্ট করেন, পরে বলতেছি। ছোট বাবুলালের কাছ থেকে আরো জানতে চায়, যেদিন আমার বাবাকে হত্যা করা হলো বাবাকে কল কে দিছিল, কার নির্দেশে এসব হয়েছে, সত্য করে বল। বাবুলাল তো বলতে চায় না, তারপর স্বীকার করে যে ভীরুর নির্দেশে এগুলো হয়েছে আর এগুলো করছে সূর্য। তারপর ছোট বাবুলালকে একটা ফোন দিয়ে বলে, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে এই ফোন থেকে কল করবা, আমিও তোমাকে কল করবো না, তোমার জীবনের সম্পূর্ণ জিম্মা আমার কাছে, কোনো টেনশন করতে হবে না, যাও বাসায় ফিরে যাও। তারপর যাত্রাপথেই ছোটু তাকে একটা কল দেয় এবং সে কলটা রিসিভ করতেই তার গাড়িটা ব্লাস্ট হয়ে যায়, বাবুলাল সেখানেই মারা যায়। এইবার মিডিয়াতে এটাকে ছড়ানোর চেষ্টা করা হয় এইভাবে যে ভীরুর বিরুদ্ধে কথা বলার কারণে ভীরু আসলে বাবুলালকে মেরে ফেলছে, আর একটা প্রোপাগান্ডা। তো এখন প্রতাপের তো মোটামুটি বিশাল প্রভাব, তার এক সোর্স তাকে খবর দেয় ওই যে পুলিশ প্রধান ছিল যে তাদের পরিবারকে এক প্রকার একেবারে ধ্বংস করে দিল, সে একটা খামার বাড়িতে লুকিয়ে আছে। প্রতাপ তার লোকজন নিয়ে সেখানে যায় এবং তাকে আচ্ছা মতো মার মারে। আর ওই যাকে ইউজ করতো যে মেয়েটা, ওই মেয়েটাও তো এদের সঙ্গে জড়িত। তো ওই মেয়েটা কোথায় আছে এইটা জানতে চায় প্রতাপ। এই পুলিশ অফিসারই ওই মেয়েটাকে ফোন দিয়ে লোকেশন জানে এবং বলে যে ওইখানে দাঁড়াও, আমি গাড়ি পাঠাচ্ছি, তোমাকে নিয়ে আসবে না। তখন প্রতাপের লোকজন গিয়ে ওই মেয়েটাকে ধরে নিয়ে আসে। যখন এই মেয়েটাকে অপহরণ করছিল সেইখানে আবার মার্কেটে উপস্থিত ছিল ছোটর ওই যে গার্লফ্রেন্ড এবং ছোটর মা ভারতী। এখন ওই লোকগুলোকে আবার ছোটর গার্লফ্রেন্ড দেখে চিনে ফেলে এবং এসে বলে যে কি ব্যাপার, আমি তো ওই লোকগুলোকে চিনি, আমি কখনো না কখনো তোমার আশেপাশে দেখছি, ওরা তো তোমারই লোক, তাহলে তুমি কি এগুলো সব করছো? ছোট তাকে জাস্ট বলে যে শোনো, এগুলো সব পলিটিক্স, তুমি বুঝবে না, তুমি দেশে ফিরে যাও, আমি কয়েকদিন পরে নির্বাচনটা শেষ হয়ে গেলেই আসতেছি। আর ওই মেয়ের সন্ধান পাওয়ার পর প্রতাপ এই পুলিশ অফিসারকে একেবারে পুরো আলু ভর্তার মতো করে মেরে ফেলে। তারপরে এই মেয়েকে এখানে আনা হয় এবং তাকেও মেরে ফেলা হয়। সেই দিন আবার ওই মেয়ে ছোটকে জানায়, তোমার বাবা পলিটিক্যাল কারণে মারা গেছে তোমার সামনে, আমি চাই না আমার সন্তানও তার সামনে তার বাবাকে মরতে দেখুক। That means তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট হয়ে গেছে। ছোট তো খুব খুশি হয়, কিন্তু তার গার্লফ্রেন্ডে তো মোটেও সন্তুষ্ট হয় না এবং সে চায় তার বাচ্চাকে নিয়ে সে দেশে ফিরে যেয়ে তাকে ভালো করে মানুষ করতে। ছোটুও সম্মতি জানায়। আর ছোটুর ব্যাপারে সবকিছু জানার পর ইন্দুর তার হাজবেন্ড প্রতাপের প্রতি ভালোবাসা আস্তে আস্তে বাড়তে থাকে। এতদিন পর্যন্ত তারা দুইজন দুই জায়গায় ঘুমাচ্ছিল। অবশেষে আসে ইলেকশন এবং প্রতাপ বিপুল ভোটে জয়ী হয়ে যায়। ইন্দু সেই দিন প্রতাপের কাছে আসে এবং তার ভুল বুঝতে পেরে ক্ষমা চায়।
তারপর তারা শান্তিতে সংসার শুরু করে। এদিকে ভীরু তো পাগল প্রায় অবস্থা। ছোটুর গার্লফ্রেন্ডকে সবাই বিদায় দিচ্ছিল, এমন সময় প্রতাপ বাসায় ঢোকার সময় দেখে যে যে গাড়িটা তাকে নিয়ে যাবে সময় বেশি নাই, কিন্তু সেই ড্রাইভার বাসা থেকে বের হয়ে যাচ্ছে। বলে কি ব্যাপার, কোথায় যাচ্ছ? ড্রাইভার বলে এই তো একটুখানির মধ্যে আসছি। প্রতাপ লুকিং গ্লাসে খেয়াল করে ওই ড্রাইভার একটা মোটরসাইকেল নিয়ে খুব জোরে ছুটে যাচ্ছে। তখন তার বুঝতে থাকে না যে তার মানে এই ড্রাইভার অবশ্যই বিট্রাই করছে, কিছু একটা ঘটতে যাচ্ছে। ছোটুর গার্লফ্রেন্ড কেবল গাড়ির দরজা খুলে ভেতরে ঢুকবে, এমন সময় প্রতাপ দৌড় দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করতে যায় এবং ওই দরজা সে খুলে ফেলে, একটা বোম ব্লাস্ট হয়। জায়গায় প্রতাপ আর ছোটুর গার্লফ্রেন্ড শেষ। পাশেই দাঁড়িয়েছিল ছোটু, ইন্দু, তার মা ভারতী, তারা সবাই গুরুতরভাবে আহত হয়, কিন্তু ওই দুইজন জায়গায় শেষ। গোপাল তো আর নিজেকে সামলে রাখতে পারে না, সে সরাসরি সূর্যের বাসায় চলে যায়, কারণ তার ধারণা ছিল সূর্য এগুলো করাইছে। গিয়ে দেখে সূর্য গত কয়েকদিন ধরে জ্বরে অজ্ঞান। তারপরেও গোপাল তাকে যখন গুলি করতে চায় তখন বাবুরাম অর্থাৎ সূর্যের বাবা বলে যে স্যার মাইরেন না স্যার, আমরা নিঃসন্তান, সৃষ্টিকর্তা আমাদের কাছে দয়া করে বাচ্চাটা দিছে, ও যে কার বাচ্চা আমরাও ভালো করে জানি না, গঙ্গায় ভাসতে ভাসতে আমাদের বাসায় এসে পৌঁছেছিল। তখন গোপাল জানতে চায় ওর সাথে কিছু ছিল। সূর্যের মা একটা মঙ্গলসূত্র আর কাপড়টা দেখায়। গোপালের তো মাথায় বাজ পড়ার মতো অবস্থা যে হায় হায়, এ তো ভারতীর বড় ছেলে। সে এসে ভারতীকে এই কথা জানায়। ভারতী নিজের বড় ছেলের সন্ধান পেয়ে সে সূর্যের সাথে দেখা করতে যায় এবং যখন পরিচয় দেয় তখন সূর্য অস্বীকার জানায়, বলে তুমি যদি আমার আসল মাও হয়েও থাকো আমি ভীরুর সাথে রাজনীতি করছি, এখন তাকে বিপদে ফেলে তোমাদের এখানে সুবিধা নিতে পারি না, আমি বেঈমান না, জন্ম তুমি যদি দিয়ে থাকো তো ভালো হয়েছে, আমার মা বাপ বাবুরাম আর তার বউ, তুমি আমার মা না। প্রথমে বাপ, তারপর বড় ভাই, আবার গার্লফ্রেন্ড মারা যাওয়ার পর ছোটু খুব ভেঙে পড়ে, কিন্তু কাউকে বুঝতে দেয় না এবং জনতা মনে করছিল ছোটুই হয়তো দায়িত্ব নেবে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ছোটু প্রতাপের ওয়াইফ ইন্দুকে সবার সামনে এনে বলে যে এখন থেকে নির্বাচন করবে সে। এতে কারোর কোনো আপত্তি থাকে না, সবাই খুব খুশি হয় এবং পরবর্তী ইলেকশনের জন্য তাকে নমিনেট করা হয়। সেও গিয়ে জনসমাবেশ করে, লোকজন তাকে প্রচণ্ড সাপোর্ট দেয় এবং ফাইনালি যেদিন ভোট হয় ভোটে সে জিতে যায়। তখন তাকে কেউ একজন ফোন দিয়ে বলে যে আসলে ভোটাভুটি যা হয়েছে ইভিএম মেশিনে হয়েছে, এই ইভিএম মেশিন হচ্ছে হ্যাক করা যায়, কেউ একজন হ্যাক করে তোমার ভোটগুলো সব ওই মেয়েকে অর্থাৎ ইন্দুকে জোগাই দিছে। আর এই কাজটা ছোট তার একটা টিম নিয়ে একটা দূরে জঙ্গলের মধ্যে এক বাসায় বসে করেছে। সেই বাসার সন্ধান পাওয়া গেছে, ওদের ধরতে চাইলে আসো। ভীরুর তো মাথা গরম হয়ে যায় এবং সে ওই সময় একাই গাড়ি নিয়ে বের হয়ে পড়ে। সূর্য তাকে ফোন দিয়ে আটকানোর চেষ্টা করে যে খবরদার তুমি এখন বাসা থেকে বের হয়েও না, একা একা কোথাও যাবা না। কিন্তু ভীরু তো অলরেডি পৌঁছে গেছে। তারপর বললো যে খবরদার গাড়ি থেকে নামো না, আমি আসতেছি। একটা পুরাতন কারখানায় ছোটু, গোপাল সবাই অপেক্ষা করছিল যে ভীরু আসবে এবং যখন গাড়ি থেকে নামবে তাকে গুলি করে এখানেই চ্যাপ্টার খতম করবে। না নামলে হচ্ছে না, কারণ তার গাড়ি ছিল বুলেট প্রুফ। ভীরু সূর্যর কথা শোনে এবং গাড়িতেই বসে থাকে। তারপর সেইখানে সূর্যও চলে আসে। সূর্য বের হয়, তাদের মধ্যে কিছুক্ষণ গোলাগুলি হয়। এক পর্যায়ে ভীরুর গুলি লাগে, সূর্য তাকে কোনো রকম সেইখান থেকে নিয়ে বের হয়ে পড়ে। তখন ছোট প্ল্যান বি, অর্থাৎ তারা যে পথে পালাচ্ছিল ওই পথের বিপরীত পথ থেকে একটা বড় ট্রাক এসে তাদেরকে ধাক্কা দিবে, এই প্ল্যান কাজে লাগায় এবং তাদের গাড়ি ক্রাশ করে পাশে পড়ে যায়। সূর্য তখন ছোটুকে বলে যে ও তো প্রায় মরেই যাচ্ছে, যেতে তো তোরা গেছিসই, ওর প্রাণটা আমি ভিক্ষা যাচ্ছি, ওকে কিছু বলিস না, আমাকে এখান থেকে নিয়ে যেতে দে। গোপাল তখন ছোটুকে পাশ থেকে বলে যে খোকা, রাজনীতিতে ক্ষমা করলে পরে বিপদে পড়তে হয়, ঝামেলা কখনো বাঁচায় রাখতে নাই, শেষ করে দে। ছোটু প্রথমে ভীরুকে গুলি করে, তারপর সূর্যকেও গুলি করে। মুখ্যমন্ত্রী হিসেবে ইন্দু শপথ নেয়। ছোটু দেশ ছাড়ার আগে ভীরুর বাবার কাছে ক্ষমা চেয়ে যায় যে যা করেছি সব শান্তি রক্ষার জন্যই করেছি, মাফ করে দিও। ভীরুর বাবা তার প্রতি সন্তুষ্ট ছিল না, but okay, it has to be done. তারপর ছোট আবার ইউরোপে ফিরে যাওয়ার চিন্তা করলে তখন ইন্দু তাকে বলে থেকে গেলে হয় না, তুমি আমার পাশে থাকলে অনেক বল পেতাম। ছোট তখন বলে যে না, আমার গার্লফ্রেন্ড তো মারা গেল, ওর মায়ের আর কোনো বাচ্চা কাচ্চা নাই, আমি এই পলিটিক্স থেকে সবসময় দূরে থেকেছি, এখনও থাকতে চাই, আর ওর মায়ের দেখাশোনা করতে চাই, দায়িত্ব নিতে চাই। ইন্দু তখন ছোটুকে জানায় তোমাদের বংশধর আমার পেটে। ছোটু খুব খুশি হয় এবং তারপর সে ইউরোপে চলে যায়। আর এখানে শেষ হয় রাজনীতি সিনেমা। তো দর্শক, এই প্রেম প্রীতির চুলকা চুলকি বাদে বাকি যে কাহিনী দেখলেন, আপনার কি মনে হয় যে এটা আমাদের দেশের কাহিনী না? ইন্ডিয়াতে যা চলছে আমাদের এখানেও তাই চলে। পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা সব জায়গায় একই অবস্থা। রাজনীতি যতটা মজার ঠিক ততটাই ভয়ঙ্কর। তবে হ্যাঁ, আমরা আশা করতেই পারি যে বাংলাদেশে বর্তমান যে রাজনীতির উদ্ভব হতে যাচ্ছে, let's hope এটা এমন হবে না। সেই আশা ব্যক্ত করে আজ শেষ করছি এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।